কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী শ্রী আশিস ঘোষের সমর্থনে নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সহ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং অন্যান্য রাজ্য ও জেলা নেতৃত্বের সহকর্মীবৃন্দ। পথসভার পর কালীগঞ্জ বিধানসভায় সাংবাদিক বৈঠক করেন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই সাংবাদিক বৈঠক থেকে সুকান্ত মজুমদার বলেন,
তেতাল্লিশ শতাংশ হিন্দু ভোটার এই বিধানসভাতে আছে এবং আমরা মনে করি, আমরা বিশ্বাস করতে ভালোবাসি যে এখনও কিছু রাষ্ট্রবাদী মানুষ আছে, অন্যদিকেও আছে, তারা ভারতবর্ষকে ভালোবাসেন, ভারতবর্ষে থাকতে পছন্দ করেন, ভারতের খেয়ে অন্যের গুণগান গান না। কিছু মানুষ আছে, আমি এখনো বিশ্বাস করতে ভালোবাসি। যদি না থাকে তাহলে এটা আমার দুঃখ হবে যে আমি বিশ্বাস হয়তো ভুল করেছিলাম। তাদের সকলের কাছে অনুরোধ, আমাদের প্রার্থী কার্যকর্তা দু নম্বরের নাম, তাকে দু নম্বরে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং তার সাথে সাথে আপনার প্রতিবাদ রেজিস্টার করুন। যেটা বিরোধী দলের হয়ে ভোট করাতে আপনার প্রতিবাদ রেজিস্টার হবে। কার বিরুদ্ধে প্রতিবাদ? প্রতিবাদ শুভেন্দুবাবু বললেন যে ওবিসি এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম সম্প্রদায়ের সাতানব্বইটি গোষ্ঠীকে ওবিসিতে আনতে চাইছেন। এটা কি মনে হচ্ছে যে ওবিসি রিজার্ভেশন নিয়ে গন্ডগোল হচ্ছে? আদপে পুরো বিষয়টা হচ্ছে on the basis of religion, অর্থাৎ ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার চেষ্টা ব্যাকডোর দিয়ে, সামনে দিয়ে দিতে পারবে না, কারণ সংবিধান বিরোধী কাজ, সংবিধানে আটকে যাবে, তাই পেছন দিক দিয়ে নিয়ে এসে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার ব্যবস্থা করেছে। ঠিক এই রিজার্ভেশন উনিশশো ছেচল্লিশ সালে সেই সময় জিন্না দাবি করে ভোটিং ভোটিং এর ক্ষেত্রে এবং দেশ ভাগ হয়। অর্থাৎ দেশকে ভাগ করার, হিন্দু মুসলিমকে ভাগ করার চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল সোহরাওয়ার্দী করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপিকে ভোট দেওয়া মানে এর বিরোধিতা করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যারা ভোট দেবেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পাপ, আরজিকর কাণ্ড, মহেশতলা কাণ্ডে হিন্দু মন্দির ভাঙা, তুলসীতলাকে উপড়ে ফেলা, হিন্দুদেরকে শমশেরগঞ্জ, ধুলিয়ানে খুন করা, যারা ভোট দেবেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাপকে সমর্থন করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের রক্ত তাদের হাতেও লাগবে। তৃণমূলের বোতামে যখনই টিপবেন তখনই চন্দন দাস এবং হরগোবিন্দ দাস এদের রক্ত আপনার হাতে লাগতে বাধ্য। বাংলাদেশি সেই হিন্দুরা যারা অত্যাচারিত হচ্ছে, যাদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বাঙালির কথা বলছেন, রবীন্দ্রনাথের কাছারি বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে বাংলাদেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি রা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এর এই প্রত্যেকটি পাপ, এই পাপের ভাগিদার তারা হবে যারা তৃণমূল কংগ্রেসের বোতামটা টিপবেন। তাই তৃণমূল কংগ্রেসের বোতামটা টেপার আগে একবার ভেবে নিন যে হরগোবিন্দ দাস, চন্দন দাসের রক্ত হাতে লাগাবেন কি লাগাবেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।